টাটকা, আলহামদুলিল্লাহ।
Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি একদম সকাল থেকে। তো সকালে নাস্তার প্রিপারেশন চলছে, যেহেতু বড় ভাই এসেছে তো আজকে আমরা সকালবেলা খাবো পরোটা। তো গরম গরম পরোটার সঙ্গে মিষ্টি সবজি। অলরেডি বাবা তার দুই ছেলেকে নিয়ে টেবিলে বসে নাস্তা করতেছে। আমি তুরাবি আমরা একটু পরে করে নেব। তো আমরা নাস্তা করে নিয়ে ছাদের মধ্যে পাঠিয়ে দিয়েছি আমি চা। তো ভাইয়া অনেক চেষ্টা করতেছে হাতের মধ্যে কবুতরগুলোকে খাওয়ানোর জন্য। তো কবুতরগুলোর কাছে এসেছে, কিন্তু একটু একটু করে ভয় পাচ্ছে। আসলে ভাইয়াকে আজকে প্রথম দেখেছে তো। তো এটার ভিডিও কিন্তু আমি ক্যাপচার করিনি, এটার ভিডিও ক্যাপচার করেছে তুর্য আর আমার বর। সকাল সকাল এখন আর ছাদে যাওয়া হয় না, এটা গত কয়েকদিন ধরেই হচ্ছে, আসলে সময়টা মিলে ওঠে না। আর সকালবেলা না ইদানিং এত রোদ উঠতেছে, যখন ঘুম থেকে উঠি তখন এত বেশি রোদ, যার কারণে ছাদের মধ্যে যেতে ইচ্ছেই করে না।
টাটকা, আলহামদুলিল্লাহ।
আসলে রোদ যেহেতু আমি সহ্য করতে পারি না, তাছাড়া তো মন চায় যে ছাদের মধ্যে সবসময় বসে থাকি, কিন্তু রোদ আসলে আমি সহ্য করতে পারি না। তো ভাইয়া বিভিন্ন গাছের ফল তুলে নিচ্ছে। এটা সুইট লেমন, আপনারা তো জানেন আমার ভিডিওতে তো প্রায় টাইম দেখে। এই বাগান বিলাসটা কিন্তু আমাদের একদম নিচে, নিচ থেকে তিনতলায় উঠেছে। তো ভাইয়া মনে হয় বুঝতে পারিনি, ভাইয়া বলতেছিল নিচে তো এরকম গাছ ছিল। তো আসলে ওই একটাই গাছ, এটা একদম তিনতলায় উঠে এসেছে। আমি তো ওদেরকে ছাদে চা পাঠিয়ে দিয়েছি, আর ব্যালকনিতে আমি এসে বসেছি চা নিয়ে। তো গাছগুলোকে দেখে মনে হচ্ছে যে একটু স্প্রে করে দিই, তো পানি স্প্রে করে দিচ্ছি। আর এই সময় তুর্য একটু ভিডিও ক্যাপচার করেছে, ও ছাদ থেকে নেমে আসতেছিল, আমাকে দেখেছে, দেখে ও এটা ক্যাপচার করেছে।
আচ্ছা, এখন একটা জিনিস দেখাবো। সিমলা মানালিতে যেরকম বরফ পড়ে না, আইস হয়ে যায়, ঠিক সেটাই হয়েছে আমাদের ফ্রিজে। জানি না এটা কেন এরকম হচ্ছে, কারণ আগে কখনোই হতো না, বাট এবার কেন জানি দেখতেছি এরকম। আবার এক সাইডে, পুরো ফ্রিজে না, এভাবে আইস জমে যাচ্ছে। এই যে ঠিক এক সাইডে পুরো ফ্রিজ কিন্তু একদম সুন্দর হয়ে আছে, বাট ওই সাইডটাতে কেন জানি আইস জমে গিয়েছে। তো ফিশ রান্না করব, ফিশ বের করে নিচ্ছি। আর আমি তো বক্সের মধ্যে করে রেখে দিই, তো এখন ভিজিয়ে দিলাম। আর আবার চলে এসেছি ব্যালকনিতে। আরেকটা জিনিস দেখাবো, আপনারা খেয়াল করেছেন ওই গাছের মধ্যে কে? আমাদের বাসার ফ্রন্ট সাইডে দুটো বড় বড় গাছ আছে, একটা আম গাছ আর একটা কাঁঠাল গাছ। আরও বড় বড় গাছ আছে, সুপারি গাছ। তো কাঁঠাল গাছের পাতা বিক্রি হয়, এটা তো কম বেশি সবাই জানে। তো কাঁঠাল গাছের পাতা পেড়ে নিচ্ছে, এটা বিক্রি হয়ে গিয়েছে। তো নিচে একজন পাতাগুলো একদম গুছিয়ে ভ্যানের মধ্যে তুলে নিচ্ছে। ভাইয়া কামরাঙ্গা তুলেছে, কিন্তু খেয়াল করিনি মনে হয়। কামরাঙ্গাটা না পাখি খেয়েছে, আর পাখি খাওয়া ফ্রুটস আমরা খাই না, এজন্য আমি ছাদে এসেছি, দুটো কামরাঙ্গা তুলে নিচ্ছি। এখন যাই ফ্রুটস কেটে দেব। অনেক বেশি রোদ, বেশিক্ষণ থাকাই যাবে না। আমি তাড়াতাড়ি করে ফ্রুটস নিয়ে নেমে যেতে দেখতেছি মাশাআল্লাহ জবা গাছে এত সুন্দর ফুল ফুটেছে, দুটো গাছেই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর এই যে এই চারা গাছগুলো যে নিয়ে এসেছিলাম, এগুলোর মধ্যে মাশাআল্লাহ ফুল আসতেছে। আর এখন দেখিয়ে দিই আমাদের ওই বিশাল বড় বড় দুটো গাছ, একদম তিনতলা থেকে দেখা যায়, দেখা যায় বলতে তিনতলায় উঠে গিয়েছে। এই যে আম গাছ, কাঁঠাল গাছ আর দুটো সুপারির গাছ অনেক বড় হয়ে গিয়েছে। আর ওই যে নিচে ভাইয়া আর আমার বর, ওরা কথা বলতেছে। তো যাই হোক, নিচে চলে এসেছি। এই যে এই কামরাঙ্গাটা ভাইয়া পেড়ে নিয়ে এসেছে, এটা পাখি খেয়েছে তো এই জন্য এটা কেটে নেব না। তো আমি ছাদ থেকে যে দুটো নিয়ে এসেছি ওই দুটোর সঙ্গে আর যেগুলো ফ্রুটস ভাইয়া পেড়েছিল। আর 12টা যেহেতু বেজে গিয়েছে, 12টার পরে তো আমাদের ফ্রুটস খাওয়া হয়, তো এই জন্য ভাবলাম যে কেটে নিই। আচ্ছা এখন বলি, গতকালকের ব্লগে আমি বলেছিলাম এই ফ্রুটসটার নাম জিজ্ঞেস করেছিলাম, অনেকে অনেক নাম বলেছিল, আমরা এটাকে বলি মাটি কেশুর। এটা কিন্তু খেতে অনেক মজা, যারা যারা খেয়েছে তারা বলতে পারবে। খুব বেশি মিষ্টি না, এটা পানি পানি ফ্রুটস, কিন্তু অনেক মজা।
যেহেতু বিভিন্ন ধরনের ফ্রুটস কিন্তু পরিমাণে একটু কম, এই জন্য ফ্রুটসগুলো আমি কিউব কিউব করে কেটে নিচ্ছি। এটা দিয়ে একটা মজার জিনিস বানাবো। আর ভাইয়া একটা অরেঞ্জ পেরে নিয়েছিল, ওই অরেঞ্জটা আমি এখন কেটে নিচ্ছি। আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি কি করতেছি। মাটি কেশুর, কামরাঙ্গা, অরেঞ্জ, তারপরে সুইট লেমন, বড়ই সব কিছু আমি কিউব কিউব করে কেটে নিচ্ছি। আর এখন যেটা আমি করতেছি আচার, আসলে আমি এটা আচার দিয়ে মাখবো। এইভাবে আপনারা খেয়ে দেখবেন অনেক কিন্তু টেস্টি লাগে। নর্মালি সালাদ তো আমরা সবাই খাই, কিন্তু ফ্রুটস সালাদ যেটা সেটা একবার হলেও আপনারাও খেয়ে দেখবেন, বেশ ভালোই লাগে। আর এদিকে আমি মাছ কিন্তু ভেজে নিয়েছি, ওই যে মাছ ভেজে দিয়েছিলাম তখন, তো মাছের দো পেঁয়াজি করব। তো ভেজে নিয়ে আমি রান্না করে নিচ্ছি। অলরেডি রান্না শেষের দিকে, রান্না সেভাবে শেয়ার করব না আজকে। তো রান্না অলমোস্ট কমপ্লিট, কিছুক্ষণ পরেই আমি চলে যাব ড্রয়িং রুমে, কারণ আজকে আমি ড্রয়িং রুমে টিভি ক্যাবিনেটটা পরিষ্কার করে নেব। তো ক্যাবিনেটের উপরে কিছু জিনিস যেগুলো থাকে সেগুলো অলরেডি কিন্তু আমি ধুয়ে রোদে শুকানোর জন্য দিয়ে দিয়েছি। আর এখন রান্নাঘর থেকে চলে এসেছি আমি ড্রয়িং রুমে। এদিকে আমার মেয়ে ড্রয়িং রুমের শকেসটা মুছতে গিয়ে দেখাচ্ছে, মা দেখো। গত ব্লগে আমি বলেছিলাম যে আমার বোনের ছেলে আরাফ ক্লে দিয়ে অনেক জিনিস বানিয়েছে, বাট কিছু জিনিস মিসিং। তো ও কি করেছে, এই ক্যান্ডেল হোল্ডারের মধ্যে ঢুকিয়ে দিয়েছে অনেক জিনিস, যেটা আমরা কেউ খেয়াল করিনি। তো তুরাবি ফার্নিচার মুছতে গিয়ে দেখতেছে যে ওখানেই সব দিয়েছে। তো মাশাল্লাহ কত সুন্দর সুন্দর জিনিস আপনারা খেয়াল করেছেন। তো দুটো কর্ন আইসক্রিম ছিল, তো আমার মেয়ে একটা নিয়েছে আর আমি, তো আমরা দুজনেই বলতেছি দেখো তোমার একটা আমার একটা, দুজনের দুটো কর্ন আইসক্রিম। তো আমি তুরাবিকে বললাম, বাবা ওগুলো যেখানেই আরাফ সেট করে দিয়েছে তুমি ওখানেই রাখো। আর ও ড্রয়িং রুমের শকেসটা মুছে নিচ্ছে, আর আমি এখন টিভি ক্যাবিনেটটা সুন্দর করে পরিষ্কার করে নেব। তো ক্যাবিনেটের মধ্যে কিছু জিনিস যেগুলো আমি পানি দিয়ে ধুয়ে শুকাতে দিয়েছি, আর কিছু জিনিস যেগুলো ভালো করে আমি এখন মুছে নিচ্ছি। আর ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে?
আর আজকে যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? তো কথা বলতে বলতে আমি ক্যাবিনেটটা কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি, এখন জিনিসগুলো সেট করে দিচ্ছি। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে? আর আমার সঙ্গে থেকে আপনারা দেখেন আমি কিভাবে ক্যাবিনেটটা গুছিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারা খেয়াল করেছেন এটা কি? তাজমহল। শাহজাহান মমতাজকে তাজমহল বানিয়ে দিয়েছিল, আর আমার শাহজাহান আমাকে গিফট করেছে তাজমহল। আসলে যখন আমরা আগ্রায় গিয়েছিলাম সেদিনটা ছিল আমাদের ১৬তম বিবাহবার্ষিকী। তো সেই উপলক্ষে আমার শাহজাহান আমাকে তাজমহল গিফট করেছিল। এই যে হানসুকা জড়া, যখন আমরা জয়পুরে গিয়েছিলাম তখন আমার বর আমাকে গিফট করেছিল। যেহেতু আমি ঘর সাজাতে বেশি পছন্দ করি, তো চেষ্টা করি যেখানে যাই যখন যেটা পছন্দ হয় একে অপরকে গিফট করা। সেটা আমার ছেলেমেয়েরাও কিন্তু খেয়াল করে, যেহেতু আমি ঘর সাজাতে গুছাতে পছন্দ করি, তো ওরা সবসময় যে গিফট দেয় আমাকে ওই ঘর সাজানোরই জিনিসই দিয়ে থাকে। এরই মধ্যে কথা বলতে বলতে কিন্তু আমি একটা রানার বিছিয়ে নিয়েছি। যারা আমার ভিডিও দেখতেছে তারা তো বুঝতে পারতেছে যে আমি কি করতেছি, আর যারা শুনতেছে তারা শুধুমাত্র আমার কথাই শুনতেছে। যাই হোক, আমি রানার যে বিছিয়ে দিয়েছি ওই স্পেজের মধ্যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, ভাস এগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। এই যে এটা যে দিচ্ছি এই পটটা কিন্তু মাটির, আমি এটা কিন্তু কালার করে নিয়েছি। একদম নিচে যে একদম লেভেল, সেই লেভেলের মধ্যে আমি কিছু ফ্লাওয়ার ভাস দিয়ে দিচ্ছি। এগুলো তো আপনারা অনেকবার দেখেছেন, আমি অনেকবার এগুলো ক্লিন করেছি। আসলে ডেইলি ব্লগ যেহেতু আমি দিই, তো প্রতিদিন যা করি সেটাই আপনাদের কাছে শেয়ার করি। হয়তোবা কেউ কেউ একই জিনিস দেখতে বোরিং ফিল করেন, কিন্তু আমার যেহেতু চ্যানেলটাই ডেইলি ব্লগ, তো আমি যা করি সেগুলো নিয়েই শেয়ার করি। তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।